দিলীপ ঘোষের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক পার্থক্য রয়েছে। দিলীপ ঘোষ জগন্নাথ মন্দিরে এসে বৌদির গলায় নতুন করে মালা দিয়েছেন। নাম না করে যোগ্য জবাব দিয়েছেন bjp নেতাদের একাংশের, বললেন কুণাল ঘোষ। bjp নেতা কার্তিক মহারাজ মুসলিমদের নিয়ে কি বলেছেন সে কথা শুনিয়ে দেন তিনি।
তাই বলছি তো যে ব্যক্তিগতভাবে কেন শত্রুতা থাকবে? ব্যক্তিগত শত্রুতার তো জায়গা নয়। রাজনৈতিক মতবিরোধ, রাজনৈতিক লড়াই, রাজনৈতিক মতপার্থক্য, সেখানে যদি ব্যক্তিগত আক্রমণ, ব্যক্তিগত কুরুচিকর আক্রমণ, ব্যক্তিগত শত্রুতা এসে যায়, তাহলে তো সমাজের বেসিক কাঠামোটায় হাত পড়ে যাবে। এই জায়গাটাতে মমতা বন্দ্যোপাধ্যায়ও ব্যক্তিগত সৌজন্য সবসময় গুরুত্ব দেন, আবার দিলীপবাবু সেই সৌজন্যেই তিনি মহাপ্রভুর কাছে এসছেন, জয় জগন্নাথ বলেছেন, খুব ভালো লাগলো। মন্দিরে দিলীপ দত্ত সাষ্টাঙ্গে প্রণাম করলেন এবং একেবারে প্রভু জগন্নাথ দেবের সামনে আবার বৌদিকে সুন্দর করে মালা পরিয়ে দিলেন, আবার বৌদি প্রণাম করলেন দিলীপবাবুকে। এটা তো ভগবানের কাছে মানুষের একটা প্রার্থনা বা ভগবানের সঙ্গে একটা বিষয়, সেটাতে অকারণ। আচ্ছা, যারা এবার আমি একটা কথা বলি, আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে কাঁথিতে যারা বললেন সনাতনী হিন্দু, তারা শুধু সনাতনী হিন্দু সনাতনী হিন্দু এই কথাগুলো বলে গেলেন। এবার আমি আপনাদের মধ্যে দিয়ে একটা যদি প্রশ্ন রাখতে চাই যে সনাতনী হিন্দু যারা বলছেন তাদের কাউকে কোনো অসম্মান না করে যে কাল ওই সনাতনী হিন্দুর সভা থেকে একটি বক্তব্য পেশ হয়েছে এবং সেই বক্তব্যে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে সেখানে কোনো মানে লোকজন হচ্ছে না, এবং তখন কার্তিক মহারাজ,
সোজা চলে যাচ্ছেন, একবার মঞ্চে আসেন না, একবার যোগ্য সবাই আসলেন না, একবার মানুষ মন্দিরে গেলে মন্দিরে যাওয়ার নাম নেই, প্রসাদের আগে বসে যাওয়া হয়।
দেখুন কার্তিক মহারাজ,
আরে মুসলমানরা তাদের শিখানি এক মাস রোজা থাকে, একটু মতো জল খায় না। আমরা এরকম দুর্দিনে এত বড় আয়োজন করেছেন, এত অর্থ ব্যয় করে আমরা সবাই চলে যাচ্ছি খাওয়ার জন্য, প্রসাদ তো আমরা পাই না। প্রসাদ তো আমরা।
দেখুন কার্তিক মহারাজ তিনি ওই কাঁথির সভা থেকে বলছেন যে আমরা এত সভা করেছি, আপনারা সবাই খেতে চলে যাচ্ছেন, আমাদের কথা শুনছেন না, মুসলমানদের কাছ থেকে শিক্ষা নিন, একটা মাস তারা উপবাসে থাকেন না খেয়ে। এই কথাটা ভাবুন, যদি তৃণমূলের কারুর মুখ থেকে বেরোতো, এই হিন্দুত্ব আর সনাতনীর নামে এরা কি কুরুচিকর আক্রমণটা করতো। কার্তিক মহারাজ হিন্দুত্বের ধ্বজাধারী বলছেন মুসলমানদের কাছ থেকে শিক্ষা নিন। কেন বলছেন না, ওনারা কাল কাঁথিতে একটা মিটিং ডেকেছিলেন, মানুষ সেটাকে পাত্তা না দিয়ে খেতে চলে গেছে, প্রসাদ আছে খেতে চলে গেছে, ভাড়াটে লোক এনেছে, এদিক ওদিক থেকে লোক এনেছে, চলে গেছে, তারাও অর্ধেকে মনে মনে এসব নানা কারণে এসেছে। এবং তিনি বলছেন, তিনি বলেন নিজেকে হিন্দু সন্ন্যাসী, তিনি হিন্দুদের বলছেন মুসলমানদের কাছ থেকে শিক্ষা নিন।